হেলথ নলেজে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় যে চারটি অভ্যাস আপনার স্বাস্থ্যের জন্য চরম ক্ষতিকর। ১. হাত দিয়ে চোখ ঘষা। সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের অনেকেই চোখ রগড়ানোর অভ্যাস আছে। ধোয়া, কান্না, চোখে কিছু পড়লে অথবা এমনিতেই অনেক সময় ক্লান্তি কাটাতে আমরা হাত দিয়ে চোখ ঘষতে থাকি এবং এটি বেশ চাপ দিয়েই করে থাকি আমরা। আপনি কি জানেন এই অতিরিক্ত ও অসতর্ক চাপের ফলে ঘষা খেয়ে আপনার চোখের ভেতরের নার্ভ অচল হয়ে যেতে পারে। এর ফলে প্রাথমিকভাবে ভেতরের নার্ভ অচল হয়ে যেতে পারে। এর ফলে প্রাথমিকভাবে চোখে পানি আসতে পারে ও এটি আপনার রেটিনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। বার বার এটি করার ফলে আপনি অন্ধ হয়ে যেতে পারেন। আর লেন্স পরা থাকলে এটি আরও ভয়াবহ হতে পারে। চোখ ঘষার অভ্যাস ত্যাগ করুন, আর করতেই হলে সাবধানে আলতোভাবে করুন। পায়খানা প্রস্রাব আটকে রাখা। অনেক সময় অনেকেই পায়খানা প্রস্রাব আটকে রাখেন, এটির ফলাফল হতে পারে ভয়াবহ। পায়খানা প্রস্রাব আটকে রাখার ফলে এটি আপনার মূত্রথালি, কিডনি, অন্যান্য স্থানে সংক্রমণ ঘটায়। তাই প্রকৃতির ডাকে সাড়া না দিয়ে আপনি কেবল অল্প সময়ের জন্যই অস্বস্তিতে থাকেন না, বরং দীর্ঘমেয়াদী অসুখ সহ নষ্ট হয়ে যেতে পারে আপনার কিডনিও। নাক খটকানো। নাক খটকানো এটি কেবল দেখতেই বিদঘুটে নয়, বরং নাক খটকানোর অভ্যাসের ফলে নখের ধারালো কণা লেগে আপনার নাকের ভেতর কেটে যেতে পারে। আর নাকের ভেতরের অংশ যেহেতু সবসময় ভেজা থাকে, তাই সংক্রমণ হলে সহজে সেটা সারবে না। ব্রণ খচানো। আর্দ্র আবহাওয়া দূষণের ফলে একটু আধটু ব্রণ সবারই হয়, নিয়মিত যত্নে সেরে যায় এমনিতেই। কিন্তু অনেকেই ব্রণ হলে নখ দিয়ে খুঁচকিয়ে তা পরিষ্কার করার চেষ্টা করেন, কিন্তু এতে যতটা না পরিষ্কার হয় তার চেয়ে আপনি নিজের নখের ময়লাটাই ঢেলে দিয়ে দেন আপনার ত্বকের গভীরে, আর ফলে সংক্রমণ হতে পারে, যে দাগ তৈরি হয় তা চিরস্থায়ী কালো গর্তে পরিণত হতে পারে। বাইরের পোশাকেই ঘুমিয়ে পড়া। অফিস বা ক্লাস সেরে বাইরে থেকে এসে অনেকেই আলসেমি করে বাইরের পোশাকে ঘুমিয়ে পড়েন। পরে হয়তো ঘুম থেকে উঠে গোসল করে ঘরের পোশাক পরেন, কিন্তু এই সময়টুকু আপনি দিচ্ছেন ঘাম ও দূষণের কারণে আপনার গায়ে ও পোশাকে লেগে থাকা জীবাণুদের বংশবৃদ্ধির জন্য এর ফল আপনার দীর্ঘমেয়াদী চর্মরোগ হতে পারে। সারাক্ষণ হেডফোন কানে শোনা। সারাক্ষণ হেডফোন গান শোনাটা আপনার অভ্যাস হয়ে থাকে যদি, তবে তা একটু কমিয়ে আনার চেষ্টা করুন। এর ফলে ধীরে ধীরে আপনার কানে শোনার ক্ষমতা কমে আসতে থাকে ও দীর্ঘমেয়াদী মাথা ব্যথায় আক্রান্ত হতে পারেন। আপনি কিছু অভ্যাস ত্যাগ করুন যেগুলো পরবর্তীতে আপনার জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় শেষ করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে দিন এবং লাইক দিন। ধন্যবাদ।